বিএনপির যে আগামী নির্বাচন উপলক্ষে যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে সেখানে অনেক হ্যাভিওয়েট প্রার্থীদের, মোটামুটি বলা যায় বেশ কয়েকজন হ্যাভিওয়েট প্রার্থীর নাম নেই। এর মধ্যে অন্যতম দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার বিশেষ করে তার নাম না থাকায় একটা অন্য রকমের যারা নেতাকর্মী রয়েছেন এবং সাধারণ মানুষের মধ্যেও একটি মানে প্রশ্নের উদ্রেক হয়েছে, কেন তিনি আসলে নমিনেশন যে সম্ভাব্য তালিকা হলো সেখানে তিনি পেলেন না, নাম তার নাম নেই কেন? বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে যে সম্ভাব্য প্রার্থীদের তালিকা ঘোষণা করেছে সেখানে তিনি সহ রুহুল কবির রিজভী সহ হাবিবুন নবী খান সোহেল, ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরও বেশ কয়েকজনের নাম নেই। কিন্তু রুহুল কবির রিজভীর নামটা এই কারণে বেশি আসছেন, কারণ রুহুল কবির রিজভী গত পনেরো ষোলো বছর এর যে ত্যাগ তিতিক্ষা এবং যে ঝড়ঝান্টার মধ্যে দিয়ে গেছেন এবং দলের নিরবিচ্ছিন্নভাবে দলের সঙ্গে থেকেছেন, তিনি মাসের পর মাস, বছরের পর বছর তিনি কেন্দ্রীয় কার্যালয়ে অবস্থান করেছেন এবং দলের মুখপাত্র হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং গত যে সরকার মানে উৎখাত হয়েছে যে সরকার, সেই সরকারের নানা বিষয় এবং নির্যাতনের, তাদের নির্যাতনের বিষয়গুলো তিনি তুলে ধরেছেন এবং সর্বশেষ তিনি জেলেও গিয়েছেন। তো এই পরিস্থিতিতে তার না পাওয়ার কারণটাই অনেকে মর্মাহত হয়েছেন, অনেকে প্রশ্ন করেছেন, অনেক ধরনের বিষয় এসেছে। তবে যে বিষয়টি আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে রুহুল কবির রিজভী আসলে নির্বাচন করার জন্য কোনো আগ্রহ প্রকাশ করেননি বা তিনি দলের কাছে মনোনয়ন চাননি আনুষ্ঠানিকভাবে, যার কারণে তার নামটি আসলে আসেনি। তবে আমরা ধারণা করি তাকে আরও গুরুত্বপূর্ণ হয়তো দায়িত্ব দেওয়া হবে এবং এমনও হতে পারে যে দল যদি ক্ষমতায় যায় তাহলে তাকে খুব ভালো কোনো একটা দায়িত্ব বা কিছু দেওয়া হবে, এই কারণে হয়তো তাকে রাখা হয়নি। বিষয়টি মূলত এইটুকুই আমরা জেনেছি, বাকিটা পরবর্তীতে আরও হয়তো জানা যাবে। যে যেহেতু মহাসচিব, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই প্রাথমিক এই দল মানে সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়েছে, পরবর্তীতে আরও পরিবর্তন আসতে পারে, আরও পরিবর্তন বা আর সংযোজন বিয়োজন হতে পারে। তো যাই হোক দর্শক, আপনি আপনার যদি কোনো মন্তব্য থাকে কমেন্টসে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।